মসজিদে জুতা চুরি বন্ধ হয়নি, তুই মদ বন্ধ করবে যাচ্ছি আবার। এই কথা কোন টাকা? মসজিদে জুতো পকেটত করে ঢোকা লাগে, আর করছে মদ বন্ধ করবো। রুমি ভাই করছে মদ, আপনার আমার বাপুও পারবে না মদ বন্ধ করা। হ্যাঁ কতক্ষণ? রুমি ভাই নাম তো সেই রুমি রহমতুল্লাহ আলাইহি, কি কথা ঠিক কিনা? নাম সেই রকম। এগুলা লোক যদি ঠিক করা যায়, বাংলাদেশ আধ ঘন্টার মধ্যে ঠিক। এই কতক্ষণ মদ বন্ধ করছে, জুতা চুরি বন্ধ হয়নি। এই কতক্ষণ? 52 বছর হচ্ছে স্বাধীন হয়, প্রায় 53 হবে এই ডিসেম্বর আসলে। কতক্ষণ? আজও মসজিদে জুতা চুরি হচ্ছে, হুন্ডা চুরি হচ্ছে। দিনের বেলা মসজিদে জোহরের নামাজ পড়ছে, জুম্মা থুয়ে গেছে, ভেতরে গেছে, বাইরে রেখে আসে দেখে জুতো হুন্ডা নাই। আমার মদ বন্ধ করা লাগবে না, আগে হুন্ডা চুরি বন্ধ কর। এই কতক্ষণ? আগে জুতা চুরি বন্ধ কর। এমপির বাড়ির গরু, এমপির গাঁৱত 6টা গরু চুরি হচ্ছে আর ওসির চাকরি আছে। আমাকে তানসিন এমপি এই কাহালু থানা, এই কতক্ষণ? কাহালু নন্দীগ্রামের এমপি, ওরই গাঁৱত থেকে 6টা গরু চুরি আছে, ওসির চাকরি আছে। কথা কনে কেন? কথা কনে কেন? পাগল, কোন দেশত থাকে? জাতির যদি নিরাপত্তা দিতে না পারো, তুমি ক্ষমতা ছেড়ে দাও। 5 মিনিট লাগবে চুরি বন্ধ হতে, কথা ঠিক কিনা? কয় মিনিট? Within short time 5 minutes. কিন্তু এই চোরের হাত কাটা নাই, একটা মলবি কয় না। ওই কইলে এক বস্তা চাউল পাবে না মাদ্রাসা। কত? তুমি কোরআনের খতম তারাবি পড়ো রোজার মধ্যে, আর কোরআনত আছে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাক্তাউ আইদিহুমা, চোর আর সুন্নি যদি ধরা পড়ে, মহিলা হোক পুরুষ হোক, 5টা গ্যারান্টির পর খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান, 5টা গ্যারান্টির পর ধরে নিয়ে যা, তুমি হাত কাটে দাও। হ্যাঁ কত? একটা চোরের হাত কাটে বয়তাল মুকাররমের উত্তর গেটে যদি ডাকাত হতো, চোরের মরা বাপে চুরি করতো না। কি কি ভাই কথা বল? আপনাদের মিটিং হয় না, কেউ কর না কেন?
এই কতক্ষণ কোন ওয়ার্ডে যদি হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, স্যান্ডেল চুরি হয়, ওই মেম্বারটা চেয়ারম্যানকে বলা লাগবে, চেয়ারম্যান সাহেব আমার ওয়ার্ডে হুন্ডা, গরু, স্যান্ডেল চুরি হবে, বিচার চাই। চেয়ারম্যান যায় এমপি কবি, এমপি আইনমন্ত্রী কবি, আইনমন্ত্রী বায়তুল মোকাররম ইমাম কবি যে হুজুর চুরি বন্ধের কোনো ট্যাবলেট আছে? বায়তুল মোকাররম ইমাম বলবে আছে। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টি উপরে হাত কেটে দাও। আল্লাহর বক্তব্য চুরি বন্ধ করার জন্য হাত কাটার আইন, তুই চুরি বন্ধ করে ব্রিটিশের আইন বানাচ্ছ 379। চোর চুরি করলে 3 বছর জেল দাও, ওই তো সামটা চুরি করে দা, মানুষ চুরির ট্রেনিং নিয়ে বাড়ায়। কথা বলে না। ক্ষমতা আপনারাই থাকেন, কিন্তু চুরি বন্ধ করেন, আপনি জেনা বন্ধ করেন, আপনি নামাজ কায়েম করেন, সুদ হারাম করেন। জীবনে ভোটর দাঁড়াবো না, পেঁয়াজ দিয়ে পান্তা সমো আজরাইল আলে গেছে এখন পাবো কি? খবরদার ইয়াবা বন্ধুর কথা আপনি করবেন না। লক্ষ লক্ষ পুলিশ ওরা বন্ধ করে পারেনি, আর রুমি বাড়িচ্ছে, এলে মিথ্যা কথা মাং নাই, কথা বল না। কথা আমারটা শোনেন, আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। এই কথা কন, এই হুজুর, এই পাগলি হুজুর কি? সূরা মাইদার 90 নম্বর আয়াত। আল্লাহ বলছেন নিশ্চয় মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা, ইমানদারের জন্য মূর্তি পূজা হারাম, কথা ঠিক কিনা? এইগুলি শয়তানের কাজ। যদি তোমরা এর থেকে পরহেজ থাকো তোমরা সফল কাম। হ্যাঁ, আল্লাহ হারাম করেছে মদ, জুয়া, সেগুলো মানুষ করছে, আর আল্লাহ বলছে তুমি আল্লাহর আইন কায়েমের জন্য চেষ্টা করবে, তোমার জীবনের সব গুণ আমি আল্লাহ মাফ করে দেব। ওই কাম করবে আর যা আমাকে মামলা দিচ্ছ, তুই ঠিক আছে তোর মাথা কথা বলে না। একটা পুলিশ অফিসার, এসপি, একটা দারোগা আমাকে চেনে না, এই পাতি নেতার আমাকে নাম লিখে দিয়ে আসে যে অকাপ ধর। কথা বলে না। কোথায় মুসলমান? এই যে কোরআন, এটা কার কিতাব? এখানে আল্লাহ বলছেন সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াত। কয় নম্বর? সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াত বোধহয় মাদ্রাসার হুজুররা পড়ে না। এই পড়ে হুজুর পড়ে, এই যে পাগড়িয়াল হুজুর কি পড়ে? সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াত, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আ'দাল্লা আ'মালাহুম।
যে যারা অবিশ্বাসী, কি অবিশ্বাসী? যারা কোরআনের আইন অবিশ্বাস করে, সুদ হারাম অবিশ্বাস করে, চুরি হারাম অবিশ্বাস করে, হাত কাটো চোরের অবিশ্বাস করে, ঘুষ খাওয়া এটা অবিশ্বাস করে, অন্যায় করা হবে না এটা অবিশ্বাস করে, যতগুলি অবিশ্বাস আছে সমস্ত ভালো ভালো কাজ অবিশ্বাস করে। আমার আল্লাহ বলছেন, আর মানুষগুলিকে আল্লাহর পথ থেকে বিরত রাখার চেষ্টা করে। আমি রাব্বুল আলামিন বলে দিচ্ছি, ওই মানুষগুলি যত প্রকার নেক আমল করবে সমস্ত আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। কারু কিছু পাওনা পাবে না। হুজুর কথা কোন না, মাথার পাগড়ি দেয়া ঘরে আর তলে তলে অন্যায়ের সাপোর্ট করে। ইসলাম কায়েমের কথা বলে চোখ বড় বড় করে, আর যারা ইসলামের দুশ্মন তাদের করে সালাম দেওয়া, পাও সালাম দেওয়া, হুজুর ভালো আছেন? কেন ওই মাদ্রাসার চৌকাট পারোনি কিসের হুজুর রে? হ্যাঁ কথা বল, চেঞ্জ করা লাগবে না। এই কথা কি মাগনা আজে বাজে বক্তৃতা লাভ আছে? এখন যে ওষুধ সেই ওষুধ দেওয়া লাগবে। এই গ্রামের এই থামো, দেরি করো, দেরি করো। কে বা রসুলকে যদি সফল রাষ্ট্রনায়ক মানতে পারত আমার দেশের শুধু জনপ্রতিনিধিরা যারা ভোটে নির্বাচিত হয়, এই কয়েকজন লোক যদি খালি নবীকে আসল সফল রাষ্ট্রনায়ক মানতে পারত, আমার দেশে সুদ চলতো না। কতক্ষণ আমার দেশে চুরি হতো না, আমার দেশে জানা হতো না, আমার দেশে দুর্নীতি হতো না। কথা ঠিক কিনা? আমার দেশে মসজিদগুলিতে জুতা চুরি হতো না। আল্লাহ কথা এই কাজ করো এই কাজ করো না, সেই কথা আমরা করলে আমাদের উপর খাবেন কে? এই দেখি বাটাম ফাটিয়ে টাটার করবি।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, জিলকদ মাসের এই চাঁদের ভেতরে আজকের এই Bogura জেলার ঐতিহ্যবাহী থানা কাহালুর শেষ সীমানায় দুপচাঁচিয়ার কিনারা লগ্নে বসে আল্লাহ হাজার হাজার মুসলমান নর নারী কয়েকবার দরুদ সালাম পাঠ করে আপনার শাহানশাহ দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মাহফিল যেনাদের প্রচেষ্টায় কায়েম হয়েছেন, কোরআন শোনার জন্য যারা এসেছেন, আমরা যারা কোরআনের কথা বলার জন্য কষ্ট করে হাজির হয়েছি, মাবুদ গো, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়ে দেন। আর একটি দোয়া চাই আল্লাহ, আজকে আপনার এক বান্দা মাওলানা মেহেদী হাসান সিদ্দিকীর আহ্বানে এই গ্রামের মাটির উপরে আল্লাহ শত শত কোরআনের পাখি আপনি একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ গো, কোনো হক্কানি আলিমকে যদি আপনার পছন্দ হয়ে থাকে, তার ওসিলা করে এই গ্রামের মাটির নিচে যত মোমেন মোমেনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, তাদের কবরগুলির 40 দিন আযাবকে আপনি মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।